আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি কাতান শাড়ি নিয়ে। যারা সুতি কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। প্রথমে আমরা একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রথমে আমরা যে কালার দেখাচ্ছি এটা তো নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে আঁচলের অংশটা। আঁচলটা থাকতেছে সম্পূর্ণ পিটানো কাজ করা, আঁচলে টার্সেল দেওয়া থাকবে, ফুল বডি জুড়ে থাকবে গর্জিয়াস এরকম কাজ করা। দেখেন পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটি পেয়ে যাবেন, আমাদের শোরুম থেকে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ফুল বডির অংশটা, আর প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা। অনলি 1250 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, শোরুমে এসে নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এরপর আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছিল আপনার মেরুন কালার। এই যে দেখেন মেরুন কালারটা আরো সুন্দর, দেখেন প্রতিটা কালার দেখার মতো কালার। আর এগুলা যারা ইয়াং জেনারেশন পরবেন খুবই সুন্দর লাগবে, একটা পার্টি বা রিসেপশনের জন্য পরে যেতে পারবেন এই ধরনের শাড়ি। এগুলো দেখেন খুবই সুন্দর শাড়ি, আর এগুলো পাইকারি প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে কোনোটাই নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত এসে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকটা আরো সুন্দর, দেখেন প্রতিটা কালারই সুন্দর। কোনটা থেকে কোনটা নেবেন দেখেন ডিসাইড করতে কষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আর কালার গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1250 টাকা।
ওটি খেলে বেশি।
এরপরে আমরা সর্বশেষ একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, খুবই চমৎকার একটি কালার। দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, দেখেন প্রতিটা ডিজাইন প্রতিটা কালারই দেখার মতো। আর প্রাইস থাকতেছে একদম হাতের নাগালে মাত্র 1250 টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস আমরা বলে দিয়েছি। আর হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।